আচ্ছা, আগে আপনাদের
মালয়েশিয়ান গুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
এটা লাইন কি দেওয়া গেছে? দেওয়া তো হয় নাই।
তো বলেন তো আমরা কে? দুজনকে চেনা যায় নাকি? বলেন কোনটা কি? আচ্ছা আমি খুলে ফেলি,
আমি
তুমিও খুলবা। এই যে আমি, আর এই যে
এই যে কন্যা।
দিশা, লোকেশনটা নেই। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আর দিশা আজকে চলে আসছি হচ্ছে এস এস প্লাজা বিডিতে। আজকে হচ্ছে S S Plaza B D opening ছিল, নতুন ব্রাঞ্চ। তো আমি আপনাদেরকে হচ্ছে পুরোটা ঘুরে দেখাবো এখানে কি কি আছে। এখানে থ্রি পিস, হিজাব, আবায়া, বোরখা, মানে দেন হচ্ছে মানে যারা হচ্ছে হিজাব করেন, যারা হচ্ছে পর্দা করেন, সব টাইপের এখানে পাবেন আপনারা। তো আমি লোকেশনটা বলে দেই। লোকেশনটা হচ্ছে house seven, road five, block C, Banasree, Dhaka. যারা বনশ্রীতে আছেন আশেপাশে সবাই চলে আসবেন এখানে। অ্যান্ড বনশ্রীর আশেপাশে যারা আছেন সবাই চলে আসবেন হচ্ছে এস এস প্লাজা বিডিতে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। তো আমি এসে হচ্ছে এখানে বোরখা, হিজাব সবকিছু দেখতেছিলাম এবং প্রত্যেকটা এত সুন্দর, মানে আমি চোখ ফেরাতে পারতেছিলাম না। অ্যান্ড আজকে যেহেতু ওনাদের ওপেনিং, ওপেনিং উপলক্ষে থাকছে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু দিশার জন্য। তো যারা যারা শপিং করবেন চলে আসবেন হচ্ছে এস এস প্লাজা বিডিতে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। আচ্ছা একটু কমেন্টের দিশা মনে করছে অন্য কেউ, খুব সুন্দর, thank you so much. So অনেকে জয়েন করছেন, সবাই জয়েন করেন। ফ্রাইডে আজকে সবাই ঘুরতে গেছেন জানি, তারপরে হচ্ছে যারা যারা বাসায় আছেন জয়েন করেন। হ্যালো দিশা, হাই দিশা, তোমার সাথে আচ্ছা মাশাআল্লাহ। দিশা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হসরত জাহান লাবণী দিশার কি বলে এটা? যাই হোক, আমি এখন শোরুমটা ভিজিট করে দেখাবো। সো দিশা যাও, আমি শুরুতে গেছি। এই যে এইখানে হচ্ছে আপনারা আহ হিজাব পাবেন, সব টাইপের হিজাব এখানে আছে।
মামা তুমি আমার ছবি দাও নাই।
সো এই যে হিজাব এখানে, এটা হচ্ছে হিজাবের সেকশন। অ্যান্ড then আছে হচ্ছে বোরখা। দিশা একটু আসো, দিশা দিশা এখানে আসো। সো এই যে এখানে হচ্ছে বোরখা, কয়েকটা বোরখা দেখাও।
ব্ল্যাক ব্লুটা দেখাবো।
হ্যাঁ দেখাও।
কারচুপি ওয়ার্কের
সো এই যে বোরখাগুলো অনেক সুন্দর, আর প্রত্যেকটা বোরখার সাথেই হচ্ছে সুন্দর ওড়না আছে। এগুলা হচ্ছে খুবই কোয়ালিটি ফুল, খুবই সুন্দর, নব্বই ইঞ্চি হিজাব, আর কাজগুলো অনেক ভারী, মানে অনেক সুন্দর।
নব্বই ইঞ্চি হিজাব।
এটা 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 মেড বাই কোথায়? আপনাদের নিজ আপনাদের নিজস্ব?
এটা আমাদেরই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আপু যান সামনে।
এগুলো হচ্ছে জাফরান সিল্কের ফেব্রিক, হচ্ছে জাফরান সিল্কের।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কারচুপি ওয়ার্ক, জারদোসি ওয়ার্ক বলে যেটা, হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক করা, খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ অনেক ভারী দেখে মনে হচ্ছে।
আর হিজাব হচ্ছে নব্বই ইঞ্চি প্লাস,
আচ্ছা আচ্ছা,
একদম সত্যি সত্যি নব্বই ইঞ্চি। অনেকে আবার কম দিয়ে নব্বই ইঞ্চি বলে, এরকম আর কি।
হিজাবগুলা, হ্যাঁ হিজাবগুলো একদম নব্বই ইঞ্চি যে বড়, খুবই সুন্দর, অনেক বড়, অনেক বড়।
ফিনিশিং, কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ।
এটা উল্টা পাশে, অনেক সুন্দর, কাজের ফিনিশিং গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
আরো কয়েকটা কারচুপি ওয়ার্ক রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মানে ব্ল্যাক কালারের মধ্যেই হচ্ছে ওয়ার্ক গুলা ডিফারেন্ট। এই যে,
যেহেতু ব্ল্যাকটাই বেশি আপুরা পছন্দ করে থাকেন।
হ্যাঁ এই যে
নিচের লেসটা অনেক সুন্দর,
লেসটা অনেক সুন্দর। সো বোরখা পরলে তো আসলে গলাটা ঢাকা থাকে, এই জন্য গলায় কোনো কাজ থাকে না।
প্রত্যেকটার সাথে
যেহেতু হচ্ছে হাতাটা দেখা যায়, হাতাটার মধ্যে হচ্ছে অনেক সুন্দর করে ওয়ার্ক গুলা করা হয়েছে, খুব হেভি ওয়ার্ক। দেন ব্ল্যাক এর মধ্যে এই যে আরেকটা আছে, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আপনারা চলে আসবেন হচ্ছে এস এস বিডিতে, আপনারা এসে দেখেও পারচেস করতে পারবেন এস SS Plaza বিডিতে। এবং হচ্ছে আপনারা যেটা পারবেন ধরো, অ্যান্ড আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। আমি তো পেজটা মেনশন করে দিচ্ছি, আপনারা হচ্ছে পেজটা ভিজিট করবেন এবং হচ্ছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন কন্টিনিউ লাইভ হবে, দেন কন্টিনিউ হচ্ছে আপডেট পাবেন। সো আপনারা এসেও নিতে পারেন, আপনারা পেজ ভিজিট করেও নিতে পারেন। এইটার কাজটা অনেক সুন্দর, এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
এমব্রয়ডারি ওয়ার্ক
পার্পল কালার এবং হচ্ছে একটু ক্রিম কালার, দুইটা হচ্ছে কম্বিনেশন। অ্যান্ড হচ্ছে ইয়েটা এই যে প্রত্যেকটাই অনেক সুন্দর। মানে আমার হচ্ছে ইয়েগুলোর ওড়নাগুলোর জন্য অনেক বেশি ভালো, হিজাবটার জন্য। মানে হ্যাঁ হ্যাঁ, এত বড় হিজাবগুলা দেখেন,
সবাই কিন্তু বাহাত্তর ইঞ্চি দেয়, মার্কেটে যেগুলো পাওয়া যায় বাহাত্তর ইঞ্চি, তো আমরা নব্বই ইঞ্চি ফুল কভারেজ।
এই যে দেখেন কত বড় হিজাব, মানে একদম ওড়না, ওড়নার থেকেও বড়। এত বড় হিজাব আমি আসলে খুব কম দেখি বোরখার সাথে, অনেস্টলি।
এর জন্যই বললাম সত্যি সত্যি।
নব্বই ইঞ্চি।
হ্যাঁ খুবই সুন্দর, nice, thank you so much. কাপড়টা ভালো লাগছে, হ্যাঁ ভালো কাপড়।
এটাও জাফরান সিল্কের।
এটা যে ব্যাক সাইডেও ওয়ার্ক করা আছে, এই যে দেখেন। হ্যাঁ সো এই যে এখানে আরেকটা বোরখা, এখানে প্রত্যেকটা বোরখা অনেক সুন্দর। আপনারা হচ্ছে এস এস প্লাজা বিডিতে আসলেই দেখতে পারবেন। সো এখন আমি যাচ্ছি হচ্ছে একটু হিজাবের সেকশনে।
থ্রি পিস, থ্রি পিসটা দেখো,
আচ্ছা থ্রি পিস, ও আচ্ছা এখানে অনেক টাইপের থ্রি পিস আছে, যাও এদিকে, ধরো এদিকে।
আগানো
এগুলো হচ্ছে আগানোর ইন্সপায়ার নাকি আগানোর?
আগানো
আচ্ছা এগুলো হচ্ছে আগানোরের থ্রি পিস। যেখানে আসলে আপনারা হচ্ছে পাকিস্তানি আগানোরের থ্রি পিসও পাবেন।
টু পিস, এটা টু
ও আচ্ছা টু পিস, ধরো আমি একটু যাই।
থাই থাই কটনের, থাই সিওয়াই কটনের,
দেন এগুলো হচ্ছে থাই থাই কটন।
সিওয়াই কটন
আচ্ছা এগুলো খুবই সুন্দর, এটা টু পিস টু পিস
two piece coord set. আমরা
এখানে হচ্ছে আপনারা আসবেন, ভিজিট করবেন, প্রত্যেকটা অনেক সুন্দর, থ্রি পিসগুলো অনেক সুন্দর, টু পিস কট সেট। আমি শর্ট শর্ট করে দেখাচ্ছি।
আমি কি একদিন আমার বোনের ফ্রেন্ড।
তো এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। দেন এখানে কটনের ড্রেসও আছে,
বাচ্চাদের ড্রেস
আলহামদুলিল্লাহ, সরি।
তুমি একে দাও আশিক ধরো তো। তো এইদিকে আছে হচ্ছে এগুলো সব ইয়ে না, এটা হচ্ছে কাপ্তান।
বসে বসে কমেন্ট করতেছে সমান।
এখানে সুন্দর কাপ্তান আছে, কাপ্তানগুলো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর। এই যে আমি একটা পরে আছি।
হুম এখানে আসলে অনেক সুন্দর, এটা প্রত্যেকটা জিনিসই সুন্দর। এখানে একটা করলেও সুন্দর মাশাআল্লাহ। এই যে অনেক সাইজের ড্রেস আছে, মানে এক ছাদের নিচে আপনারা অনেক কিছু পাবেন, মানে শপিং করার জন্য। দেন হচ্ছে যে বাচ্চাদের ড্রেস, যারা বাচ্চাদের জন্য যারা
পিছনের সাইডটা একটু না, আপনাদের লোক একটু ক্লিয়ার করতে বলবেন যে ফ্রেমের ভিতরে আসতেছে তো, মানে আপনাদের ও লোকটা পিছনে একটু ক্লিয়ার সাইড।
দেন এইদিকে আছে হচ্ছে আপনার আপু এগুলো তো হচ্ছে লং, যেগুলো হচ্ছে বাচ্চাদের পাবেন। এন্ড এখানে আছে হচ্ছে লং খিমার, শর্ট খিমার, আমি দু একটা দেখাচ্ছি।
প্লাজো সহ আছে,
হচ্ছে লং খিমার, হ্যাঁ লং খিমার এগুলো।
খুবই সুন্দর। এখানে এগুলো হচ্ছে সব মালয়েশিয়ান হিজাব, ঠিক আছে? এখানে হচ্ছে রেডি হিজাব, এখানে বেবি থেকে শুরু করে টিনেজ থেকে শুরু করে সবাই এগুলো নিতে পারে।
ও, এই হিজাবটা অনেক সুন্দর।
আর প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। মানে অনেক টাইপের আছে, অনেক টাইপের। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটাই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারও অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে, প্রাইসও রিজনেবল। আর দেখা হচ্ছে পিছনে বোরখা,
দুবাই চেরি ফেব্রিকের মধ্যে এগুলো
এগুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিকের বোরখায়। সাইজ হচ্ছে অ্যাভেলেবেল ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত সাইজ আছে।
ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত,
যেমন আমার লাগে ফিফটি সিক্স, এটা মানে ফিফটি সিক্স আছে।
ফিফটি ফোর ভাবছি মেবি,
হ্যাঁ হ্যাঁ
ফিফটি সিক্স।
ও ফিফটি সিক্স, এই জন্যই লেগেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও কিছু এক্সক্লুসিভ বোরখা আছে যার জন্য একটা ঘর বানিয়ে দিয়েছে
এটা না, আচ্ছা এখানে আসলে প্রত্যেকটা আপনার এখানে প্রত্যেকটা এক্সক্লুসিভ। আর ব্ল্যাক দেখলে আমার ভালো লাগে, অনেক হেভি ওয়ার্কের। এই যে হাতায় কত সুন্দর হচ্ছে স্টোন দিয়ে, একদম স্টোন দিয়ে সুন্দর করে হচ্ছে এখানে একদম কাজ করা, খুবই সুন্দর।
পার্টিতে। সামনে একটা হচ্ছে দুবাই লেস,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, হিজাবগুলো। এটার মধ্যে কালার আছে বেশি কালার।
আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা পুরোটাই আমার কাছে মনে হয়।
জনগণ দিশাকে দেখতে চাচ্ছে কমেন্টে, সবাই দিশাকে খুঁজে কমেন্টে।
আমি এরকম জানলে আগে এসে একটা বোরখা করে ফেলতাম। দেন এই যে ব্ল্যাক কালার, প্রত্যেকটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল অ্যান্ড অনেক গর্জিয়াস। তো যারা হচ্ছে বনশ্রী আশেপাশে আসছেন তারা চলে আসবেন, এসে হচ্ছে ভিজিট করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। অ্যান্ড কোয়ালিটি যাদের শোরুম আছে তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই যে আপনি একটা অর্ডার করবেন আর একটা পাবেন এরকম না, সব যেটা দেখবেন সেটাই পাবেন। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল। তো আমি এখন যাচ্ছি হচ্ছে এদিকে আরো কিছু এক্সক্লুসিভ বোরখা আছে, এগুলোর এখানে আমরা এসে হচ্ছে এই বোরখাগুলোর দিকে চোখ গেছিল। আর প্রত্যেকটা বোরখা এখানে ভালো লাগছে, দেখেন।
খুব সুন্দর এখানে ওয়ার্ক করা। দেন হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে ওনাটা আমি পরে দেখাই। তো যারা হচ্ছে এই সুন্দর সুন্দর বোরখাগুলো নিতে চান এস এস প্লাজা বিডিতে চলে আসবেন। এখানে অনেকগুলো কালার আছে।
লাইভ
কমেন্ট পড়ি। কেমন আছেন সবাই? ভালো আছি। সুন্দর তো, thank you so much Disha. তুমি জাংকুক তোমায় দেখতে চাচ্ছি, অনেক সুন্দর, thank you. এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা বোরখা, এটা খুবই সুন্দর, খুবই খুবই কোয়ালিটিফুল। বুকের ইয়েটা সরাও, হিজাবটা হুম পুরাটা উঠাও।
হিজাবটা
এই যে দেখেন কি সুন্দর, না এত সুন্দর সুন্দর কালেকশন যেটা হচ্ছে আপনারা এস এস প্লাজা বিডিতে পাবেন। আপনারা এখানে চলে আসবেন। অ্যান্ড প্রত্যেকটা রাখো এবার, এখন আমি জাস্ট দেখাচ্ছি। সো আমি একটু এদিকে আসো, আমি প্রত্যেকটা বোরখা আপনাদেরকে
দেখেন একটু কাছে যে আপু আমার কাছে দিয়ে দেন, আমি রেখে দেব।
সমস্যা সমস্যা নেই।
সমস্যা না,
এই যে দেখেন, এই যে বোরখাটা খুবই সুন্দর, খুলে গেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এখানে হচ্ছে অনেক সুন্দর হচ্ছে স্টোন গুলা বসানো আছে। দেন প্রত্যেকটাই কালার পাবেন, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। এইটাও খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। মানে যারা ডিজাইনার ফ্যাশনেবল বোরখা চান তারা এখানে চলে আসবেন। প্রত্যেকটাই খুবই সুন্দর, কালারফুল থেকে শুরু করে মপ কালার থেকে শুরু করে আহ সব ধরনের কালার পাবেন। অ্যান্ড এই যে ব্ল্যাকের সাথে যে কতগুলা বোরখা আমি দেখছি, অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা অনেক সুন্দর। জি খুবই সুন্দর। আন্টি কাপড়টা দেখায় দিশাকে এখন দেখাচ্ছে, অসাধারণ, thank you. দেন যেগুলো হচ্ছে রেডি হিজাব, হাতা আছে, এই যে হাতা সহ রেডি হিজাবগুলা খুবই সুন্দর।
রেডি হিজাব হাতা আছে, অনেকগুলো কালার।
গ্রামীণ জীবন আলহামদুলিল্লাহ, thank you so much, অসাধারণ, thank you. দেন এই যে এখানে আছে বোরখাগুলা, এগুলা হচ্ছে ক্র্যাপ,
কিসের কাপড়
এটা কি কাপড় আপু?
এটা হচ্ছে অর্কিড সিল্ক।
আচ্ছা অর্কিড সিল্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এত সুন্দর প্রত্যেকটা কালেকশন, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর। তো সবাই চলে আসবেন। নূরজাহান বোরখা আছে দেখান। নূরজাহান বোরখা কি নাই, নেক্সট আসবে ইনশাল্লাহ। সো এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা বোরখা, কন্ট্রাস্ট হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, খুবই সুন্দর কম্বিনেশন। অ্যান্ড কাপড়গুলো অনেক স্মুথ এবং অনেক সফট। দেন আমরা হচ্ছে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এগুলো পাবেন। দেন হচ্ছে এখানে আরো কিছু রেডি হিজাব আছে বেবিদের, বড়দের পাবেন। এই যে এদিকে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে কিছু ওয়ান পিস, যেগুলো হচ্ছে খুবই সুন্দর গাউন টাইপের, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল,
রেগুলার ওয়্যারের জন্য কিছু ক্যাজুয়াল,
হ্যাঁ রেগুলার ওয়্যার। তারপর আপনারা ঘুরতে গেলে ট্রাভেলের জন্য হচ্ছে এগুলো আপনারা নিতে পারেন। দেন এই যে এখানে বেবিদের অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
আপনার প্যান্টগুলো
দিশা একটু এদিকে আসো। দিশা, দিশা, ও এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে।
কসমেটিক্স আছে পিছনে।
আচ্ছা ব্যাগগুলো দেখাও। সো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই যে দেখেন ব্যাগগুলা। So party bag, party bag. দেন হচ্ছে যে সুন্দর সুন্দর আরো অনেক কিউট ব্যাগ আছে। ব্যাগগুলো দেখাও, যে হোয়াইটটা বের করো, দেখাও, খুবই সুন্দর। সো এখানে পার্টি ব্যাগও কিন্তু পাবেন। রাখো, গোল্ডেনটা দেখাও। দেন হচ্ছে গোল্ডেন কালারের ব্যাগ, খুবই সুন্দর। আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা থেকে। এখানে হচ্ছে ব্যাগের সেকশনটা খুবই সুন্দর। দেন হচ্ছে এই সাইডে সমস্যা নেই, এইদিকে হচ্ছে বেবিদের জন্য কিউট কিউট ব্যাগ আছে, প্রত্যেকটাই অনেক সুন্দর। এই আপু আমার কি বানিয়ে দিল আজকে, এই যে কিউট কিউট ব্যাগ চুলের। দেন এখানে রেগুলার দিশার এগুলো খুব পছন্দ, আজকে দিশাকে এগুলো অনেকগুলো কিনে দিব। দেন আছে হচ্ছে এই যে ফ্লাওয়ার আছে, অনেক টাইপের ব্যান্ড পাবেন আপনারা এখানে, দেখছেন খুবই সুন্দর করে এখানে ইয়ে করা হয়েছে। সব পাবেন আপনারা। হিজাব পিন, হিজাব পিন গুলো অনেক সুন্দর। দেন পাবেন হচ্ছে যে কিউট মিরর,
Road number five, house number seven, block সিতে, বনশ্রী।
Cute mirror.
যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই চলে আসবেন।
দেন এখানে আছে ব্যান্ড, কিউট কিউট ব্যান্ড বেবিদের, যারা হচ্ছে বেবি আছে চলে আসবেন। অ্যান্ড হচ্ছে এখানে আছে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ। এই ব্যাগটার দাম হচ্ছে সতেরোশো টাকা। ধরো এটা দূরে যাও দেখাই। হ্যাঁ, এটার দাম সতেরোশো টাকা। হ্যাঁ, খুবই কিউট ব্যাগটা না? সেখানে অনেক টাইপের ব্যাগ আছে দেখেন, এই যে অনেক টাইপের ব্যাগ, অনেক অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলা। দেন এখানে হচ্ছে ফ্রক্স পাবেন, এই যে মাথার ফুল, যাও ওইদিকে অনেক কিছু আছে। সো আসলে আমি এত কিছু দেখে দেখাতে পারতেছি না, যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাইডে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। সো আপু কই?
আগে জানলে যাইতাম, এর আগে আমি আপনাদের সবাইকে অনলাইনে দাওয়াত করেছি।
আপু দিশা, তোমার স্পিকারটা কই?
আমার স্পিকার তো মামার কাছে।
আচ্ছা, একটু আপনার একটু ইয়ে নেব আপনাদের এখানে, মানে স্পিকার আছে? স্পিকারটা দে আপুর একটু, আপুকে লাগাই দে। আমার কাছে
অন করে।
এটা শুরু করে জানো।
সমস্যা। হুম আপু, আপনাদের এর সম্পর্কে একটু বলবেন, আপনাদের এখান ইয়ে সম্পর্কে, শোরুম সম্পর্কে একটু, এটা কোথায় এবং আপনারা কি কি সেল করতেছেন, আপনাদের কোয়ালিটি কি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন, owner and designer of S S Plaza B D. এটা হচ্ছে বনশ্রী সি ব্লকে, আমাদের আউটলেটটা হচ্ছে বনশ্রী সি ব্লকে, স্বপ্নের রোডে। রোড নাম্বার হচ্ছে ফাইভ, হাউস নাম্বার হচ্ছে সেভেন। আমাদের আরও একটা আউটলেট রয়েছে মধ্যবাড্ডাতে, লিঙ্ক রোডে। তো আমাদের এখানে সব ধরনের ডিজাইনারের হচ্ছে বোরখা, আবায়া, কেপ, খিমার, কোটি, তারপরে হচ্ছে যে কোনো ধরনের হিজাব, আপনার রেডি হিজাব, তারপরে নামাজের হিজাব, উমরা হজের জন্য হিজাব, তারপরে হচ্ছে ওড়না হিজাবগুলো রয়েছে, অনেক এক্সপেন্সিভ এক্সক্লুসিভ হিজাব রয়েছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে অনেক হিজাব এখানে পেয়ে যাবেন। এখানে অনেক ব্যাগস আইটেম রয়েছে, বাচ্চাদের কিছু আইটেম রয়েছে আমাদের কাছে, কসমেটিক্স আইটেম।
যাও দেখো।
তার মানে হচ্ছে আপনারা একই ছাদের নিচে অনেক কিছু পেয়ে যাবেন, একসাথে সবকিছু পেয়ে যাবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই চলে আসুন এস এস প্লাজা বিডিতে, বনশ্রী, হাউস নাম্বার হচ্ছে seven, road number five.
Thank you everyone. So Disha তোমাকে ডাকে নিচ্ছি।
আপু, দেশে কি কোনো বোরখা পরবে?
করবে না মনে হয়।
নাকি কোনো হিজাব পরবে?
আচ্ছা, আমি লাইভটা শেষ করে তারপর ডিসিশন দিচ্ছি। সো এই আপনারা সবাই চলে আসবেন এসএস প্লাজা বিডিতে। আমি হচ্ছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।